আটশো পোলা বানাইয়া পুরো বাজার ডারে ভাঙ্গা মাঙ্গা লুটপাট কইরা সব কিছু তসমস কইরা চলে গেছে গা।
এই যে সব সব ভাঙচুর করছে। আমার ইলিশ মাছের এই যে ককসিট মকসিট, এই যে দেখেন আসতে বাবা, এই যে এটি সব ইলিশ মাছ ছিল, এই যে এটি সব ইলিশ মাছ ছিল, সব বাইঙ্গা চিরা সব এনে সরাই বড়াই পাইছে। আয়াতে মানে আমার অনেক টাকার মাছ, অনেক টাকার মাছ, এই অল্প কটা মাছ আছে এটি আমি থুয়ে দিছি।
চল্লিশ বছরের তো ছাত্র না কেউই আমগো এই বস্তির এই এই যে এই যে সময় এরশাদ রহমান ছিল পুরো এলাকায় কারফিউ ছিল, এই এলাকায় সন্ত্রাসের জায়গা ছিল, তো আমগো বাজার বেঁধে একটা পিঁপড়েও আসে না আমগো সামনে আইবের লেগা কেউ আসে নাই।
আমাদের সাথে কোনো কোনো সময় বেয়াদবি করে নাই, হুম, কোনো কেউ সাহস পায় না আমাদের বাজারে ঢোকার মধ্যে, আমার গরিব মানুষ।
এই যে আমার একটু ক্যাশ টাকা মোকা যা আসলে সব লয়ে গেছে গা বাজার থেকে। আমরা তো দোকান হালাতে যাইছি, আমরা তো দোকান আমরা দোকান লাগাই নাই। দশটার দিকে দোকান গোছানো এই ফাঁকি আর এই ভাঙচুর করছে, সব লয়ে গেছে গা।
এখানে এই দোকানে মাছের দাম জিগাইতেছে, তো মাছের দাম বলছে এখন ট্যাংরা মাছ পুঁটি মাছ সুদা মিশালো। ওই পোলাই কইতাছে যে এত এত দামে ছয়শো টাকা কেজি মাছ, এত এত টাকার মাছ পুঁটি মাছ সুদ্ধা থাকবে কেন? ছিটারি ব্যবসা করেন, বাটপারি ব্যবসা করেন? কারণ হ্যাঁ, ওই লোকে কইতাছে তুমি এইসব এরকম ব্যবহার করতেছো কেন? বেশি গেলে তো একটা থাপড় দেবো। ওর বাপের ওর বাপের বাপের চেয়ে বয়স বেশি হবো, মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, ওনারা ওনারা বলে ওনারা বলে থাপড় দিব। থাপড় দেওয়ার কথা কইছে। এখন তো মনে করেন আশেপাশে যারা ছিল তারাও কথা কথা ই করছে, হ্যাঁ তর্ক বিতর্ক লাগছে,
আমার ছেলে বয়সে তে ও কইতেছে তুই এটা, ও কইতেছে আমি ছাত্র, বাট তুই ছাত্র আমি কি? আমি তো তোর ছাত্র, আমি তো ভার্সিটিতে পড়ি। আমি এনে মাছের দোকানে বসি দিকা, বাপের দোকানে বসি দিকা, আমি মাছ মাছ হলো এসে তার লেগে আমার কি মূল্য নাই? কত মূল্য দেখাইতেছে, এই মূল্য এই এই মূল্য দেখাইতে কইছে লয়ে আইছে লয়ে।
ওনার সাথে তর্ক বিতর্ক হয়েছে। হওয়ার পরে ওনারা এই যে ছেলের সাথে লাগছে ওই ছেলে আবার গেছে, যায়া ওরা অনেক পোলাপান লয়ে আইছে, আইনা এরা ওই ওই যে পাশের দোকানে যে পোলার লগে এই গেঞ্জা বইছে, ওই পোলারে দোকানতে নাইমা নামায়া হেসরাই লইয়া মানে যাওয়া শুরু করছে। আমরা বাধা দিছি, আমরা বাধা দিছি, এইটাই আমার দোষ।
আমরা দোকানদাররা সাধারণ যে গরিব মানুষ দোকানদাররা আসলাম, হেরা কেউ ছিল না এই জায়গায়, সব দোকানদারেরা বাসা চলে গেছে গা। ওরা পুরো বাজারটার মধ্যে নীরব পাইয়া বাজার ঢুকিয়া লুটপাট করে ভাঙ্গা চুইরা পুরো বাজারটার একটা থই না, অফিস টফিস, মাছ বাজার, পান দোকান, মুদি দোকান, কোনো কিছু বাদ থুই দেয় না। এখন আমার এটা সুস্থ বিচার চাই। ছাত্র হেরা ভার্সিটিতে থাকে এই জায়গায় না, এখন কোনো এই এই প্রথম
তারা কোনো সমঝোতা করে নাই, তারা শুধু দাঁড়িয়ে দর্শক হিসাবে, প্রশাসন দর্শক হিসাবে শুধু দেখছে যে এই বাজারটা ভাঙচুর করা হয়েছে, তারা এটা আনন্দিত হিসাবে দেখছে আর কি। যে তারা ভাঙ্গা একদম মন ইচ্ছা মতন যখন মনে হয়েছে যে আর কোনো কিছু বাকি নাই এখানে ভাঙ্গার, তখন ছাত্ররা গেছে।
এতদিন ছিল না, এই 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 যে ওখানে ওরা এই করতেছে।
কইলে গেছে, এই যে বর্তমানে করে গেছে এই আজকে
এর আগে একবার এর আগে একবার করে গেছে বিএনপি পোলাপাইনে করে গেছে, যাক এটা মিট করে দিয়েছে, বাস গেছে গা।
আমি বেদব কি লেখাপড়া করছে, আমি তো এটা কিছু বুঝি না, আমার তো ভার্সিটিতে লেখাপড়া করছি।
বেদব চে বেদব না খালি ওরা বেদব।